আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি বা অ্যাসোসিয়েট প্রেসের সাথে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় একটি বক্তব্য দিয়েছেন বা একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারটিতে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি জুলাই আগস্ট বিপ্লব নিয়ে কথা বলেছেন, আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে অবাধ সুষ্ঠু নির্বাচন কীভাবে হবে, অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন কীভাবে, সব কিছু বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। তবে এই কথাগুলোতে তিনি তার যে নেতাকর্মী, তার নেতাকর্মীদের মোটামুটি একটু উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন। তো আমি একটু সংবাদ মাধ্যমে যেই সাক্ষাৎকারটি সজীব ওয়াজেদ জয় দিয়েছেন তার বাংলায় অনেকে ট্রান্সলেট করেছেন, অনেকে সংবাদ প্রকাশ করেছেন। একটি সংবাদ মাধ্যম থেকে আমি একটু সংবাদটি পড়ছি। তো তিনি যেটা বলেছেন প্রধানত এটা শিরোনাম অনেকটা এরকম যে অন্তর্বর্তীমূলক নির্বাচন ছাড়া দেশের স্থিতিশীলতা নয়। মানে যদি একটি অন্তর্বর্তীমূলক যদি নির্বাচন না হয়, মানে আওয়ামী লীগকে নিয়ে যদি নির্বাচন না করে তাহলে বাংলাদেশটা স্থিতিশীল হবে না। এটা এপিকে সজীব ওয়াজেদ জয় যেটা বলেছেন। তো আমরা একটু সংবাদ মাধ্যম থেকে পড়ি। তারা বলছেন যে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও সাবেক আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বলেছেন, দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে না নেয়, অন্তর্বর্তীমূলক নির্বাচনের আয়োজন করতে ব্যর্থ হয়, তবে বাংলাদেশের দীর্ঘমেয়াদী রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে। মানে তিনি মোটামুটি একটা হুমকি দিচ্ছেন যে এই যে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা, এটা যদি অন্তর্বর্তীকালীন যে সরকার আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তারা না তুলে নিলে বাংলাদেশে আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসুক তারা বা সেই সরকারটিও একটি অস্থিতিশীল সময়ের মধ্যে থাকবে। এখানে তারা বলছেন যে বুধবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে আন্তর্জাতিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েট প্রেসে বা এপিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে জয় বলেন, এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, নির্বাচন অবশ্যই অন্তর্বর্তীমূলক এবং অবাধ ও সুষ্ঠু হতে হবে। আচ্ছা, সজীব ওয়াজেদ জয় এখন অন্তর্বর্তীমূলক নির্বাচন চায়। তো একটা সময় বিএনপিকে বাদ দিয়ে, জামাত ইসলামকে বাদ দিয়ে যখন নির্বাচনটি হয়েছিল সেই সময় কি অন্তর্বর্তীমূলক হয়েছিল? আর সেই সময় মধ্যরাতে বিনা ভোটে বা কি বলবো রাতের আধারে আমিরামি নির্বাচন, সেই সময় যেটা হয়েছে তখন এটা অন্তর্বর্তীমূলক নির্বাচন কি হয়েছিল এবং অবাধ সুষ্ঠু হয়েছিল? এটা জয়ের কাছে প্রশ্ন। এখন তিনি খুব মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক গণমাধ্যম এপি এর সাথে সাক্ষাৎকারে তিনি খুব ভালো ভালো কথা বলেছেন। যাই হোক, তারপরে তিনি আরও বলেন, এখন যা ঘটছে তা আসলে আমার মা এবং আমাদের রাজনৈতিক নেতাদেরকে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখার একটি প্রচেষ্টা। এটি ন্যায় বিচার ছদ্মবেশে রাজনৈতিক কারসাজি। আচ্ছা, সজীব ওয়াজেদ জয় এবং আওয়ামী লীগাররা এই কারসাজিটা খুবই ভালো বুঝেন এবং তারা দীর্ঘদিন যাবত এই কারসাজিটা করে বিএনপি নেতাকর্মী, জামাত ইসলামের নেতাকর্মী এবং শুধু তাই নয়, জাতীয় পার্টিকে একটি গৃহপালিত রাজনৈতিক দল হিসেবে তৈরি করে তারা যে কারসাজি শিখেছেন সেটার আবার বয়ান তিনি এপির সাথে সাক্ষাৎকারে দিয়েছেন। ভালো, খুব ভালো। তারপরে জয় বলছেন যে সাক্ষাৎকারে জয় স্বীকার করেন যে গত বছর জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের সময় আওয়ামী লীগ সরকারের কিছু ভুল ছিল, তবে তিনি বলেন সেই ঘটনাগুলোকে কেন্দ্র করে পুরো দল ও নেতৃত্বের বিরুদ্ধে যে দমন নীতিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে তা গণতন্ত্রের পরিপন্থী। আচ্ছা, তাদের জুলাই আগস্ট বিপ্লবে কিছু ভুল ছিল, মানে অল্প একটু ভুল ছিল, আর এখন তাদের বিরুদ্ধে যে হত্যা মামলা হচ্ছে, এই সেনাবাহিনীর মধ্যে যারা গুম খুনের সাথে সম্পৃক্ত ছিল, তাদের নেতাকর্মীরা যারা সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, হত্যা, ধর্ষণ, ব্যাংক লুট, কুইক রেন্টালের নামে বিদেশে হাজার হাজার কোটি পাচার করে বিদেশে বড় বড় লোক হয়ে যাওয়া, তো এখন এই যে অপকর্মের সাথে এই পুরো মাফিয়া গ্যাংয়ের সাথে যারা সম্পৃক্ত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা হচ্ছে তার কাছে দমননীতিমূলক ব্যবস্থা না। এটা সজীব ওয়াজেদ জয়, তুমি কি আসলে গাঁজা টাজা সবসময় তো খাও, এখন মনে হয় আর একটু বেশি করে খাইছো। তারপরে আবার জয় বলেন, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যদি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখে তাহলে আসন্ন ভোট একটি প্রহসন ছাড়া আর কিছুই না। তো শেখ হাসিনা গত চোদ্দ বছর যাবৎ কি করছে রে ভাই? সজীব ওয়াজেদ জয় একটু বলতো ভাই, কি করছে শেখ হাসিনা? ওই সময় কি প্রহসন ছিল না? মানুষকে গুম করে নিয়ে তোমরা কি প্রহসন করো নাই? ব্যাংক লুট করে নিয়ে গেছো, সেটা প্রহসন করো নাই? হাজার হাজার কোটি টাকা তোমার মায়ের চাকর লুটতরাজ করছে দেশে, আবার তোমার মা প্রহসন করে বলে যে আমার বাড়ির চাকর বিমান ছাড়া তো চলেই না। এগুলো কি প্রহসন ছিল না? জাতির সাথে ঠাট্টা তামাশা ছিল না? এখন তোমরা নতুন নতুন বুলি বলো, একটু ছোট্ট ভাবে স্বীকার করে আবার এটাকে শাক দিয়ে মাছ ডাকার যে চেষ্টা, সেটা আসলেই আওয়ামী লীগাররা খুব ভালোভাবে জানে। তবে সজীব ওয়াজেদ জয়কে যে ভারতের গোয়েন্দা সংস্থা র ভালোভাবে প্রশিক্ষণ দিচ্ছে এটা বোঝা যায় তার কথার চাতুরতায়, কথার মারপেচ খুব চমৎকার। তারপরে বলছেন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। এটি হবে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রথম নির্বাচন। গত বছরের ছাত্র জনতা নেতৃত্বের আন্দোলনে শেখ হাসিনা পনেরো বছরের শাসনের অবসান ঘটে এবং তিনি পরবর্তীতে ভারতে আশ্রয় নেন।
যেখানে তিনি এখনও নির্বাসিত রয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে সজীব ওয়াজেদ জয়ের এই মন্তব্য বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবং অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করবে। এটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। কোন রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন? এটা হচ্ছে আওয়ামী গণনার বা আওয়ামী বয়ান যারা তৈরি করেন সেই সমস্ত রাজনীতিবিদরা এই বয়ানটা তৈরি করছেন। আসলে প্রকৃতপক্ষে সজীব ওয়াজেদ জয় এই বর্তমান যে সরকার এবং তার মার বিরুদ্ধে, তার দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যে হত্যার বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই সকল বিষয়কে বিতর্কিত করে তাদেরকে নির্দোষ খালাস করে দেওয়ার একটি চেষ্টা করছেন। এবং আওয়ামী লীগ আবার এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে এই ফেব্রুয়ারিতে, ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনটাতে তারা অংশগ্রহণ করতে চায়। আবার তারা রাজনীতিতে ওই রিফাইন্ড আওয়ামী লীগ হিসাবে পুনরায় তারা এসে আবার তার মার বক্তব্যটা তো আপনারা শুনেছেন, সজীব ওয়াজেদ জয় যেটুকু দিয়েছে সবকিছু মিলিয়ে মোটামুটি ঠিক আছে, যাই হোক মাইনে নিলাম, কিন্তু তার মা বক্তব্য যেটা দেয়, দেশে আসলে দেশের জনগণকে শিক্ষা দিবে, ব্যবস্থা নিবে, দেশের জনগণকে বুঝিয়ে দিবে, এই যদি উদ্ধত্যপূর্ণ যে আচরণ, তার মার যেই মানে যেই ভাষায় কথা বলেছেন, বিগত চোদ্দ বছর বাংলাদেশের মানুষকে যে পানিশমেন্টের ভিতরে রেখেছিলেন, আবার সে ফিরে আসলে যে সেরকম পানিশমেন্ট দিবে সে কথাগুলো বলছেন। অথচ সজীব ওয়াজেদ জয় এখন চান যে অন্তর্বর্তীমূলক অংশগ্রহণমূলক একটি নির্বাচন, আর দুই হাজার চব্বিশ সালে কিছু ভুল ত্রুটি তাদেরকে ছিল সেই সময় আর কি, এরকম একটি কথাবার্তা। আরে ভাই, আগে ক্ষমা চাও, ক্ষমা চাও, মাপ চাও, জাতির কাছে ক্ষমা চাও, স্বীকার করো, ভালোভাবে স্বীকার করো, এই সমস্ত স্বীকার হবে না। ওই যে একটু এই প্রসঙ্গে একটু কথা বলি, জামাত ইসলামের যে আমির ডক্টর শফিকুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রের সফরে তিনি বলেছেন যে উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই দুই হাজার পঁচিশ সালের এই কালকা পর্যন্ত যদি জামাত যত ক্ষমা করে সেই ক্ষমার জন্য নিঃশর্ত ক্ষমা চান। তো সেই জায়গায় দেখলাম যে অনেকেই অনেকভাবে বিশ্লেষণ করছেন সেই কথাগুলো। তো তাও তো তারা তো ব্যঙ্গ করে হোক, বিদ্রুপ করে হোক, নির্বাচনের জন্য হোক, যেভাবে তারা তো তাদের ভুলের একটু ক্ষমা চায়। কিন্তু আওয়ামী লীগের কোনো নেতা শেখ হাসিনা, তারা তো এখনো জুলাই আগস্ট বিপ্লবে এই যে পঞ্চাশ হাজার আহত করলো, তারপরে নিহত করলো প্রায় দুই হাজারের অধিক ছাত্র জনতাকে, সেটার কি কোনো ক্ষমা আছে? ভুল চাওয়া, ভুল কোনো কাজ, ছোট্ট একটু কথা যে আমাদের অনেক ভুল ছিল, ভুল ছিল কিরে ভাই, যে আমরা হত্যার সাথে স্বীকার করছি, সেই হত্যাগুলো আমরা করছি, সেই হত্যার বিচারও আপনারা আপনাদের করেন। আমার মা যদি ভুল করে থাকে সেই মারে ফাঁসি দেন, বাংলাদেশে নিয়ে আসেন, বা আমি আমার মারে নিয়ে বাংলাদেশে আসছি তারা ফাঁসি দিয়ে দেন। আওয়ামী লীগের যত খুন গুমের সাথে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে ফাঁসি দিয়ে দেন, তাদের বিচার করে শেষ করে দেন। তারপরে বাবা তুমি সজীব ওয়াজেদ জয়, তুমি আসো, তুমি এসে বাংলাদেশে রাজনীতি করো, আওয়ামী লীগ করো বা বাকশাল করো বা টাকশাল করো, যা খুশি তা করো, করে করতে পারো, কিন্তু তোমরা ক্ষমা চাইবা না, সেটার বিচার করবা না, বিচার যাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চলছে সেটাকে বিতর্কিত করার চেষ্টা করবা, আর জুলাই আগস্ট বিপ্লবে এত হত্যাকাণ্ডের দায় নিবা না, এই অ্যাসোসিয়েট প্রেসের সাথে বা এপির সাথে বক্তব্য দিতে পারো, পৃথিবীর অনেক কিছুর সাথে বক্তব্য দিতে পারো, এসব বক্তব্য দিয়ে বাংলাদেশে এসে রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবা বলে আমার অন্তত পক্ষে বা ব্যক্তিগতভাবে মনে হয় না। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।